ট্রাম্প কেন ডিসক্লোজ করে দিল যে ইউএসএআইডি টাকা দিয়া এই সরকারকে রিজিম চেঞ্জ করানো হয়েছে? এই টাকাগুলো এখনো আছে, টাকাগুলো কারা পাচ্ছে? এগুলা কি বেরিয়ে আসবে একদিন? আসতে হবে না। যেটা হতে পারে, এই সরকার শেষমেশ হয়তো আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। এইটা হলো ডেঞ্জার। এমন একটা অবস্থা তৈরি করতে পারে যে সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় আসার পথ প্রশস্ত করে দিতে পারে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে নড়ে চড়ে বসছে, তারা বিভিন্ন জায়গায় জায়গায় নতুন করে ক্যাম্প স্থাপন করতেছে এবং সেই শক্তি বলে তখন আওয়ামী লীগও নির্বাচনে চলে আসবে, স্বতন্ত্র নামে হোক আওয়ামী লীগের নামে হোক। এবং তখন ওই নির্বাচনে আর জামাত এবং এনসিপি কোনো ফ্যাক্টর হবে না, তখন খেলাটা হবে আবার আওয়ামী লীগ ভার্সেস বিএনপি।
আলোচনা করতে চাই, প্রধান উপদেষ্টা এর মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে নির্বাচনে যাবতীয় প্রস্তুতি সম্পন্নের জন্য। আবার এই বিষয় যখন প্রধান উপদেষ্টা প্রেস সচিব ব্রিফ করলেন গণমাধ্যমকে, নানানভাবে খবরটি আমাদের সামনে এসেছিল, এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি, অর্থাৎ নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নাকি ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এই ধরনের একটা কনফিউশন তৈরি হয়েছিল। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ সব ধরনের প্রস্তুতি, সব বিষয়কে আমরা আস্থা রাখতে পারি আসলে এই ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে?
ধন্যবাদ পান্না ভাই, ধন্যবাদ। আপনার সামনে কথা বললে তো আবার অনেকে আবার খেপে যায়, অনেকে সহ্য করতে পারে না। দেখেন আপনি পুরো বিষয়টি বিভ্রান্তিকর, কারণ নির্বাচনের প্রস্তুতি নেওয়া, নির্দেশ দেওয়ার দায়িত্ব হলো উপদেষ্টা পরিষদের, এবং টু বি প্রিসাইজ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়ের দায়িত্ব না, কারণ মন্ত্রীরা কিন্তু প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা অধীনস্থ না, কোনো মন্ত্রণালয়ে প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার অধীনস্থ না, তারা সবাই তাদের স্ব স্ব জায়গাতে তাদের ডিসিশন মেকিং, যেই সিদ্ধান্তগুলো মন্ত্রী পরিষদের দরকার বা উপদেষ্টা পরিষদ দরকার সেগুলা প্রধান প্রধান উপদেষ্টা অফিসে পাঠানো হয়, কারণ যেহেতু প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সভাপতিত্ব করেন। তারপর দেখেন শফিকুল আলম কি বলেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার ব্যবস্থা করেছে এবং আরো পরিষ্কার করে বলেছে রোজার আগে যেন নির্বাচন হয়। মিস্টার গাধা, উনি জানেন না যে সতেরোই ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হবে, সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সন থেকে রোজা শুরু হবে, বা বড় জোর আঠারো ফেব্রুয়ারি হতে পারে যদি কোনো কারণে চাঁদ উঠতে দেরি করে।
হুম হুম
সেখানে একত্রিশে ডিসেম্বরের প্রস্তুতি নিলে পরে আর বাকি থাকে, তাও স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুতি নেবে, নির্বাচন কমিশন না। তার মানে একত্রিশ তারিখে যদি প্রস্তুতি আরো নেয়, হাতে থাকতেছে মাত্র সাতচল্লিশ দিন।
জি জি
সাতচল্লিশ দিনের মধ্যে নির্বাচন করা সম্ভব? এই যে বিভ্রান্তিকর বক্তব্য, এবং এই বক্তব্যের উপর দেখলাম রাজনৈতিক দলগুলো আবার রিয়েক্ট করেছে। জামাত ইসলাম বলছে যে তারা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত, আবার বলছে যে সংস্কার হইতে হবে, বিচার হইতে হবে।
জি
আচ্ছা, এখন যদি মনে করেন, আমি তাত্ত্বিকভাবে বলছি যে সরকার বললো যে আমি সকল বিচার সাত দিনের মধ্যে করে ফেলবো, সবাইকে ফাঁসি দিয়ে দেবো।
আরেকটা আরেকটা এখানে if but আছে, আমি আপনাকে একটু মনে করিয়ে দিই। শফিকুল আলম সাহেব বলছেন ওই সংবাদ সম্মেলনে যে প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হবে।
মানে এখনো সেই এপ্রিলের জায়গাতে আছেন। এবং বিএনপি যে সঙ্গে যে লন্ডন বৈঠক প্রধান উপদেষ্টা, সেখানে স্পষ্ট বলা হয়েছিল, যদি ওখানেও if but কিন্তু ছিল যে সব প্রস্তুতি সম্পূর্ণ হলে ফেব্রুয়ারিতে নির্বাচন, আবার এখানে এসে আবার সে সাতই এপ্রিল, মানে সবকিছু নিয়ে কি একটা গুগলি খেলা হচ্ছে।
দেখেন, আমি তো গ্রামের মানুষ, আমার বাংলা শব্দের মধ্যে কতগুলা অত্যন্ত সুন্দর শব্দ চলে আসে, যে শব্দগুলো আবার অন্যের গায়ে ভালো গায়ে লাগবে না। আমি সুন্দর সুন্দর শব্দগুলো ব্যবহার করতে চাই না। তবু আমি বলবো যে এই যে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে এবং সে বিভ্রান্তকর বক্তব্যের মধ্যে সে নির্বাচন নিয়ে একটা হেয়ালি করছে, এতে জাতিকে একটা বিভ্রান্তির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আপনাকে আমি বলেছিলাম, গত তারিখেও একটা আলোচনায় বলেছিলাম যে রাষ্ট্রটাকে, জনগণকে একটা বিভ্রান্তির দিকে ঠেলে দেওয়া হচ্ছে, একটা ভয়াবহ অবস্থার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সে জানান দিল সত্তর হাজার পুলিশ নেওয়া হয়েছে। সত্তর হাজার পুলিশ কবে নিলেন, তাদের প্রশিক্ষণ কত মাসের, কোথায় প্রশিক্ষণ হচ্ছে, এ ব্যাপারে কোনো বক্তব্য নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়
এটা সম্বন্ধে যেটা বলা হয়েছে, সত্তর হাজার পুলিশ, কোস্টগার্ড এবং বিডিআর সদস্য সম্ভবত বিজিবি সদস্য, তাদেরকে আহ ডিসেম্বরের মধ্যে সব ধরনের প্রশিক্ষণ দিয়ে প্রস্তুতি নেয়ার।
এটা হলো নতুন নতুন নিয়েছে বললো, এখন তো নতুন নিয়েছে, নতুন কবে নিলেন, কোথায় নিচ্ছেন, কয় মাসে প্রশিক্ষণ দিচ্ছেন, কি প্রশিক্ষণ দিচ্ছেন, যেখানে মারণাস্ত্র ব্যবহার করা যাবে না সেখানে প্রশিক্ষণে কি আছে?
আচ্ছা, হুম,
সেখানে সাত দিন প্রশিক্ষণ যথেষ্ট। আইন কানুন নিয়ম নীতি পড়ায় দেওয়া বা পুলিশকে খালি হাতে হাঁটা একটা মানে করা। তারপরে আমাদের ছোট ভাই এনসিপি, যাকে আমরা বলছি তাকে আমরা নার্স করতে চাই, নার্সিং করতে চাই, তাদেরকে আমরা তৈরি করতে চাই, তাদেরকে আমরা আগামী রাজনৈতিক ভাবে তৈরি করতে চাই। তাদের সব বিষয়ে আকবারে কথা বলাটা ঠিক হচ্ছে না। নির্বাচনে আসার মতো প্লেয়ার ভাই এনসিপি ভাই, ছোট ভাই, তোমরা এখনো হও নাই। তোমরা এখনো আন্দোলনের তোমরা বড় ফ্যাক্টর, একশো বার মানি। হামলা মামলা মব জাস্টিস এগুলো করার জন্য তোমরা উস্তাদ, এগুলোর মধ্যে তোমাদের কোনো সামনে কেউ দাঁড়াতে পারবে না। কিন্তু নির্বাচনের মাঠে তোমরা এখনো নস্যি। তোমরা জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছ, দেখতেছো না কতজন লোক তোমাদের সঙ্গে আসতেছে, কতজন লোক তোমার সঙ্গে যাচ্ছে। তারপরে শুরু করছো কাঁঠাল খাইয়া, কাঁঠাল খাইয়া তোমরা যদি করো, তারপরে ভারতের সীমান্তে গিয়ে ভারতকে তোমরা থ্রেট করো। তবে আমি মনে করি, আমার বিশ্বাস, শফিকুল আলম সাহেব দেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য পায়তারা করতেছেন এবং গৃহযুদ্ধটা হবে সম্পূর্ণ ভারতের ইন্ধনে, ভারতের প্ররোচনায়, ভারতের স্বার্থে। কারণ শেখ হাসিনাকে আবার বাংলাদেশে পুনর্বাসিত করতে হলে বাংলাদেশে একটা বড় ধরনের গন্ডগোল দরকার। একটা বড় ধরনের গন্ডগোল হলেই শেখ হাসিনা সেখানে প্রবেশ করতে পারবে এবং তাকে বসানোর জন্য সহজ হবে। কারণ এগুলো বললে আমাদেরকে বললে না আওয়ামী লীগের দালাল। আরে আমরা নিজেরা
না, তাহলে যদি তাই হয়, আমি যদি একটু প্রশ্ন করি, যদি তাই হয় ভারত এটি চাইছে বা শেখ হাসিনা এস্টাবলিশমেন্টের যদি প্রয়োজন, তাহলে এটা যদি অন্য সবাই বুঝতে পারে, এটা কি শফিকুল আলম সাহেবরা বুঝতে পারছেন না যে তারা কোন ফাঁদে পা দিচ্ছে এবং যে মব ভায়োলেন্স সৃষ্টি হচ্ছে, একটা অস্থিতিশীল অবস্থা, চরম একটা অস্থিতিশীল অবস্থা, তাতে তো সেদিকে আপনি যেটা মন্তব্য করছেন যে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে দেশ, তাহলে তো তারা তো সেদিকেই নিয়ে যাচ্ছে।
শফিকুল শফিকুল
তাহলে তারা কেন এটা বুঝতে পারছেন যে এই অবস্থা সৃষ্টি হলে, এরকম একটা আন্দাজ তৈরি হলে তাতে তৃতীয় পক্ষের সুবিধা হবে?
খুব সুন্দর কথা বলেছেন। তৃতীয় পক্ষটা কে?
আপনি যেটা কথা বলছেন আওয়ামী লীগ বা জি, আচ্ছা
তৃতীয় পক্ষ যদি আমার পক্ষ হয়ে থাকে, তৃতীয় পক্ষ যদি আমার পক্ষ হয়ে থাকে, আমি যদি চাই তৃতীয় পক্ষ আসুক, তৃতীয় পক্ষ আসলে আমি সেফ থাকবো, আমি সেফ এক্সিট পাবো। কারণ যেহেতু প্রথম,
বুঝতে পারছি, একটু ক্লিয়ার, একটু ক্লিয়ার করুন।
এখন মনে করেন যদি আজকে দুইটা পক্ষে বিবাদ লাগে, দুজনে কেউ আমার পক্ষে না, ধরুন আওয়ামী লীগ বিএনপি আমার পক্ষে না, জামাত বা এনসিপি আমার পক্ষে না, তাহলে এই দুই পক্ষের যে জয়লাভ করুক তাতে আমার কি লাভ হবে, আমার কি ফায়দা হবে?
হুম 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 হুম
অথচ আমি যদি দুই পক্ষকে লাগিয়ে দিয়ে যদি আমি তৃতীয় পক্ষ আওয়ামী লীগকে লাভবান করতে পারি, তাহলে আওয়ামী লীগ তো আমাকে রক্ষা করবে, আওয়ামী লীগ তো আমাকে রক্ষা করবে।
আমি সেটাই বলছি, আমি সেটাই বলছি। আচ্ছা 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 হুম
সিম্পল খেলা, এটা সিম্পল খেলা, এটা সিম্পল খেলা। কারণ আমি তখন বলতে পারবো যে ভাই তোমাকে তো আমি আনছি। দেখেন তিনটা ঘটনা খুব দ্রুত ঘটে গেছে গত কয়েক মাসে। একটি ঘটনা হলো এই সরকার কোনো ভালো বাজেট দিতে পারে নাই, জনগণের প্রত্যাশা অনুযায়ী বাজেট দিতে পারে নাই। দ্বিতীয়ত মরার উপরে খাড়া ঘা, মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি দিয়ে এই সরকার টিকে থাকার একটা বাহানা দেখাচ্ছিল। মার্কিন সরকার এই সরকারকে আনছে, সেই মার্কিন সরকার পঁচিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছে শুধু না, বলছে এটা নিয়ে কোনো আলোচনা করবে না, এটা নিয়ে আলোচনার কোনো স্কোপ নাই, এটা হবে, তোমরা পালন করো, পালন করে আমেরিকার সঙ্গে ব্যবসা বাড়াও, আমেরিকাতে আসো, এখানে ব্যবসা বাণিজ্য করো, অথবা আমেরিকার দ্রব্যের ট্যারিফ কমাও। যদি এছাড়া অন্য কারোর সঙ্গে কথা বলো, এমনকি কারোর সঙ্গে কথা বলতে যাও, তাহলে পানিশমেন্ট দিবে সে। এখানে আপনি দেখেন
তাহলে এই এই ধরনের চাপের মুখে কেন রাখছে এই সরকার? তো মার্কিন সমর্থনেই টিকে আছে, এটা ওপেন সিক্রেট।
না, এটা মার্কিন সমর্থনে, বাইডেনের সমর্থনে আসছিল, বাইডেনের ডেমোক্রেটদের সমর্থনে আসছিল।
এখন আপনি বলতে চাচ্ছেন Trump প্রশাসন, ট্রাম্প প্রশাসন এই সরকারকে পূর্ণ সমর্থন দিচ্ছে না?
Trump is a different, কেমনে করবে? ট্রাম্পের এগেনস্টে ইউনূস সাহেব চাঁদা দিয়েছে, হিলারি ক্লিন্টনের নির্বাচন করেছে, সে ডেমোক্রেটদের সঙ্গে তাদের উঠা বসা, হিলারি ক্লিন্টন বা ক্লিন্টনের সঙ্গে তার উঠা বসা, সে ট্রাম্প তো জাত শত্রু, সে কেন দিবে? আপনি দেখেন নিউ ইয়র্ক